মাদারীপুরের শিবচরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ও দুস্থ পরিবারের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরের শিবচরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ও দুস্থ পরিবারের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ করেছে প্রশাসন। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে শিবচর উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে উপজেলার নয়টি পরিবারের মাঝে ঢেউটিন ও ঘর নির্মাণের জন্য নগদ অর্থ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত মাদারীপুর জেলা প্রশাসক মিস আফসানা বিলকিস ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ করেন। এই সময় পরিবার প্রতি তিন বান্ডিল টিন ও নগদ ন হাজার টাকা করে প্রদান করা হয়। এছাড়াও একই সময় উপজেলার সমাজসেবা দপ্তরের পক্ষ থেকে দুইজন দুস্থ ব্যক্তিকে দুটি গরু প্রদান করা হয়। পক্ষ থেকে গরু বিতরণ করা হয়। এই সময় শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম ইবনে মিজান, উপজেলার সহকারী কমিশনার ভুনে শাইখা সুলতানা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আবিদ হাসান, শিবচর থানার ইনচার্জ অফিসার মোহাম্মদ রকিবুল ইসলাম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সৌরভ রেজা সিহাব প্রমুখ উপস্থিত ছিলেন।